আজকে আমরা এখানে ব্রিটিশ পার্লামেন্টের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়েছি। এর একটাই কারণ, আমাদের নেত্রীর নামে যে মিথ্যা মামলা দিয়েছে এটা প্রত্যাহারের জন্য এবং ক্যাঙ্গারু কোর্টের ওই বাজে রায় আমরা মানি না, মানব না। এবং আমাদের একটাই দাবি, দেশে বিদেশে যত বাঙালি আমরা আওয়ামী লীগের নেতাকর্মী আছি, এই ডাক্তার ইউনূসের অ্যাজ সুন অ্যাজ পসিবল পদত্যাগ করার। আমাদের সাজানো গোছানো বাংলাদেশটাকে একেবারে শেষ করে দিয়েছে। আপনারা সবাই হয়তো জানেন, আমরা একটা ম্যাগাজিন অনুষ্ঠান দেখতাম ইত্যাদি। ইত্যাদিতে একটা কথা ছিল, কেউ কেউ অবিরাম চুপি চুপি, চেহারাটা বদলে সাজে বহুরূপী। এই ডাক্তার ইউনূস এত বড় বহুরূপী যে তার রূপের কোনো শেষ নাই। সে ধীরে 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 আমাদের বাংলাদেশকে বিক্রি করে দিতেছে। যেদিন শেখ হাসিনার নামে মিথ্যা মামলার রায় দিল, ঠিক তার পরের দিনই চট্টগ্রাম বন্দর সে বিক্রি করে দিল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের দেশকে আমরা ছিনিয়ে নেবই নেব এই জালিমের হাত থেকে, ইনশাআল্লাহ।